হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো নির্দোষ কাকের শাস্তি নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলে কাকলি কাক তার মেয়ে চিঙ্কিকে নিয়ে বসবাস করত। একদিন কাকলি তার মেয়েকে বলল, শোনো চিঙ্কি, আমি এখন খাবারের সন্ধানে বার হচ্ছি, তুমি কিন্তু এখান থেকে কোথাও যেও না, এখানেই থেকো, আমি কিছুক্ষণ বাদেই চলে আসব। ঠিক আছে মা, তুমি আসা অবধি আমি কোথাওই যাব না, এখানেই থাকবো। এই কথা বলেই কাকলি কাক খাবারের সন্ধানে বেরিয়ে যায়। মা তো খাবার খুঁজতে চলেই গেল, আমি এখানে থেকে কি করব? মা আসা অবধি আমি যাই, বন্ধুদের সাথে একটু খেলে আসি। এই কথা বলে চিঙ্কি তার বন্ধুদের সাথে খেলবার জন্য বেরিয়ে যায়। উড়তে উড়তে চিঙ্কি মিনু আর টিনু পাখির কাছে এসে পৌঁছায়। তোমরা এখানে কি খেলছো? আমাকে তোমাদের সাথে খেলতে নাও না, আমি তোমাদের বন্ধু হতে চাই। আরে চিঙ্কি, তুমি আবার কোথা থেকে চলে এলে? আমরা তোমার সাথে বন্ধুত্বও করতে চাই না আর খেলতেও চাই না, যাও তুমি এখান থেকে। আর নিজের চেহারাটা একবার দেখেছো তুমি? তোমার সাথে আমাদের মায়েরা খেলতে বারণ করেছে, তুমি যাও এখান থেকে। এই কথা শুনে চিঙ্কি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এই চিঙ্কি তো আমাদের খুবই বিরক্ত করছে, একে আমরা রোজই তাড়িয়ে দিই, তারপরেও এ এসে আমাদের সাথে খেলার জন্য আমাদের বিরক্ত করে। দাঁড়াও, এর একটা ব্যবস্থা করতেই হবে। আমরা আমাদের মায়েদের গিয়ে বলবো এই চিঙ্কি আমাদেরকে মেরেছে, তাহলেই এদেরকে জঙ্গল থেকে মহারাজ তাড়িয়ে দেবে। ঠিকই বলেছ তুমি, চলো তাহলে। এরপর মিনু আর টিনু দুজনে মিলে উড়তে উড়তে তাদের মায়ের কাছে চলে আসে। মা মা, আজকে ওই চিঙ্কি কাক আমাদের সাথে খেলা করার জন্য এসেছিল, আমরা তাকে বারণ করেছি বলে সে আমাদের দুজনকেই মেরেছে মা। এই চিঙ্কি কাকের সাহস তো দিন দিন বেড়েই চলেছে। আমাদের মহারাজ চিলকে গিয়ে এই খবর জানানো দরকার। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমাদের মহারাজকে এক্ষুনি কথাটা জানাতে হবে। এরপর তারা সবাই মিলে উড়তে উড়তে মহারাজ চিলের কাছে চলে আসে। মহারাজ, ওই কাকলি কাকের মেয়ে চিঙ্কি আমাদের দুটো ছানাকেই খুব মেরেছে।
কিন্তু কেন? শুধু শুধু চিঙ্কি এদের মারতেই বা গেল কেন?
মহারাজ, ওরা চিঙ্কিকে খেলতে নেয়নি বলে চিঙ্কি ওদেরকে মারধর করেছে।
এ তো একদমই ঠিক কথা নয়। তাহলে তো কাকলি আর চিঙ্কি দুজনকেই এখানে ডেকে পাঠাতে হবে।
মহারাজ, আমরা কি তাহলে এখান থেকে চলে যাব?
ঠিক আছে, তোমরা এখান থেকে এখন যেতে পারো।
এরপরে মিনু আর টিনু সেখান থেকে উড়ে পালিয়ে যায়। এদিকে চিল মহারাজের দূত এসে কাকলি আর তার মেয়ে চিঙ্কিকে ডাকতে আসে। মহারাজ তাদের ডেকেছেন এই বলে। কিছুক্ষণের মধ্যে কাকলি আর চিঙ্কি মহারাজের সভায় এসে উপস্থিত হয়।
কি ব্যাপার কাকলি, তোমার মেয়ে চিঙ্কি মিনু আর টিনুকে কেন মারধর করেছে? এর জন্য তোমাদের জঙ্গল থেকে চলে যেতে হবে।
ঠিক আছে মহারাজ, আমরা এই জঙ্গল থেকে চলে যাব। কিন্তু মা, আমি তো ওদের কোনোই মারধর করিনি। ঠিক আছে চিঙ্কি, আমাদের আর এই জঙ্গলে থেকে কাজ নেই, চলো আমরা এখন অন্য জঙ্গলে যাব। এই বলে কাকলি আর চিঙ্কি সেই জঙ্গল থেকে অন্য জঙ্গলে চলে যায়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই অন্যের ক্ষতি করতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।